আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের আজকে লিথিয়াম ব্যাটারি একটি যাচ্ছে সাভার নবীনগর। নবীনগর থেকে বাইরে আসছেন ভাই, কোন জায়গা থেকে আসছেন প্লিজ?
আসলাম নবীনগর বাইপাইল থেকে।
নবীনগর ভাই, কয়দিন আগে কথা হয়েছিল আপনার সাথে?
কথা ছিল 5-7 দিন আগে কথা বলছিলাম।
5-7 দিন আগে কথা হয়েছিল, পরে আপনারা আসলেন আজকে না?
জি, রাস্তাঘাট জ্যাম।
আসতে কষ্ট হয়েছে? কিভাবে আসলেন আমাদের এখানে, যাতায়াতটা একটু যদি বলতেন।
আসলাম আমাদের ওখান থেকে মুজারমিল বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট উঠে আসছি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা
এই জায়গা থেকে পরে আবার বাস এই জায়গায় চলে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলিস্তান থেকে।
তা ভাই আপনারা কত ভোল্টের ব্যাটারি নিলেন?
60 ভোল্টের ব্যাটারি।
আপনারা কি এরকম ডকুমেন্টস পাইছেন যেটা বিক্রি করা যাবে?
জি পাইছি।
লিখিত পাইছেন?
জি,
আমাদের পেইডে না কোম্পানির ইয়েতে?
কোম্পানির ব্যাটারি লাগবে।
কোম্পানির ইয়েতে।
জি,
আচ্ছা, এখন কি আপনাদের একটা হচ্ছে কি, আমাদের দেশে দেখা যায় যে বিজনেসে 6 মাসের গ্যারান্টি যেগুলো ওগুলো 9 মাস পেডে লিখে দেয়, পরে ঘুরায়। এই ক্ষেত্রে কোম্পানির যেটা লেখা আছে এটা কি আমার ব্যক্তিগত লেখা হবে না কোম্পানির লেখা?
কোম্পানির যেটা লেখা থাকবে ওটা।
কোম্পানির লেখাতে। আমাদের ব্যাটারিটা আপনাদেরকে বলছি অ্যাপসের মাধ্যমে সার্ভিস দিবে।
জি,
অ্যাপসের মাধ্যমে সার্ভিস, আর ছোটোখাটো সমস্যা হলে অ্যাপসের মাধ্যমে সেটা আমরা আপনাদের মোবাইল অ্যাপসটা ইনস্টল করে দেবো। হ্যাঁ, এটা আমরা ভিডিও শেষ করে। তো এই ব্যাটারির সাথে আমরা আপনারা কি কি পেয়েছেন আমাদের থেকে, মানে কি কি দেবো বলে আপনাদেরকে আশ্বস্ত করেছি?
আমি একটা চার্জার পাইছি, একটা মিটার পাইছি, একটা কেবল পাইছি।
একটা চার্জার, একটা মিটার, একটা কেবলের সাথে কট ছিল।
জি, কট ছিল, আর ব্যাটারি।
আচ্ছা, কট ছিল। কারণ কেবল কটটা কেন বলি, কেবল কটটা কিন্তু এমনিতে নর্মাল যদি ইয়ে হয় লাগা নিতে হইতো, যে কেবল কটটা আমরা দিয়ে দিচ্ছি।
জি,
তারপরে <clears throat> চার্জারের ব্যাপারে কি বলছি, যদি কোনো সমস্যা হয় 2, 4, 6 মাসের মধ্যে আমাদেরকে জানাবেন, আমরা এটার সাপোর্ট দিব, মৌখিকভাবে বলে দিয়েছি। তো সম্মানিত দর্শক, আমরা যেহেতু লাইভে বললাম, এ কথার একটা রেকর্ডও থাকবে যে 2, 4, 6 মাস বা 9 মাস যেটাই হোক, আমাদের থেকে যেহেতু ব্যাটারিটা নিয়েছে আমরা এটা দেখতে হবে। আর 5 বছরের জন্য যেহেতু এই ব্যাটারিটা ইউজ করবে, সেক্ষেত্রে অবশ্যই ভাইদেরকে বলছি 5 বছরের জিনিসটাকে ওইভাবে 5 বছরের মতনই ব্যবহার করবেন যত্ন সহকারে।
ব্যবহার করতে হবে অবশ্যই।
তো সম্মানিত দর্শক, আমাদের ব্যাটারিটা ওয়েট হচ্ছে 65 কেজি, 65 কেজি এবং মাইলেজ দেবে 150। আর দাম হচ্ছে 1,35,000, 10,000 টাকা ডিসকাউন্ট অফার আছে, 1,25,000 টাকা। তো ভাইদের মুখে শুনলেন, আমাদের কাছ থেকেও শুনলেন। আমাদের কালেকশনের এই যে পিছনে দেখেন অনেক ব্যাটারি আছে। এই মুহূর্তে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ভাইদের মতন। আমরা কুরিয়ার সার্ভিসেও ব্যাটারি পাঠিয়ে থাকি। যেমন আমরা গতকালও যে ব্যাটারিটা পাঠিয়েছি সেটা আপনার স্টেড ফাস্টে পাঠাই, কারণ স্টেড ফাস্টের মার্চেন্ট অ্যাকাউন্ট আমাদের। এবং স্টেড ফাস্টের আরেকটা বিষয় হচ্ছে ওদের ভূত বেশি এবং বাংলাদেশের বিভিন্ন বলা চলে থানায়, ওয়ার্ডে সব জায়গায় ওদের বুথ রয়েছে। তো সহজে ওদের কাছে এটা কাস্টমারের সার্ভিস পৌঁছানো ওদের মাধ্যমে সম্ভব। এই যে এখানে দেখেন আমাদের দাম এবং সার্ভিস এবং এখানে যে চার্জ সব মিলে এটাকে আমরা এইভাবে ইয়ে করে দিয়েছি।
কন্ডিশনে দিয়েছে, অর্থাৎ উনি যাই পেমেন্ট করেছে, এখানে 1,22,000 টাকা কন্ডিশন আছে, বাকি 3,000 টাকা উনি পেমেন্ট করেছে আগে, 600 টাকা চার্জ আসছে, আর টাকার চার্জ আসছে এখানে 1220 টাকা, সব মিলে 1820 টাকা চার্জ আসছে। এভারেজে যে টাকাটা আসে আমাদের সেটা সে ওখানে দিয়ে তারপরে নিয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আমরা গতকালকের একটা ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দেখালাম, আজকের একটি ডেলিভারি ভাইদেরকে দেখালাম কোথায় নিয়ে যাচ্ছে, নবীনগর। তা সবার জন্য শুভকামনা রইল। এসিড পানির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ, এটা হলো কথা আগামী প্রজন্মের জন্য। আর লিথিয়ামের ব্যাটারিটা খুবই সংবেদনশীল এবং পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধব এই জন্য যে এটা অ্যাসিড পানির যেই দুর্গন্ধ ছড়াইতো, চার্জ বিভিন্ন সময় নিত নিত না, প্লেট হার্ড হয়ে যেত, সেই জিনিসটা এটার মধ্যে হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ব্যাটারিটা ইউজ করতে গিয়ে যদি একটি সার্কিট ব্যাপার বা একটা ওভারলোড ইউজ করে, সেক্ষেত্রে দেখা যায় যে এটাকে নিয়ন্ত্রণটা ইলেকট্রিক্যাল সাইড থেকে বেশি সেফটি দিবে নিয়ন্ত্রণ করতে। তো যাই হোক, আপনাদেরকে এই লাইভে রেখে আমরা যে চার্জ দিলাম সেখানেও দেখেন চার্জিং হচ্ছে, আর এটা দেখালাম। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।